নমস্কার বন্ধুরা, আর আর জি কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম rupchada মাছ দিয়ে লতির ঝাল রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই কড়াই গরম করে দিয়ে দিলাম তেল। তেলটা গরম করে কড়ার গায়ে ভালো করে ছড়িয়ে দেব। তারপরে আগে থেকেই লবণ হলুদ মাখানো rupchada মাছ এক এক করে দিয়ে দেব। তবে আমি দু ব্যাচে মাছগুলোকে ভেজে নেব। প্রথমে তিন পিস দিয়ে দিলাম। মাছগুলোকে উল্টে পাল্টে একটু কড়া করে ভেজে নেব, কারণ আমাদের বাড়িতে কড়া মাছ ভাজাটাই পছন্দ করে। আপনারা চাইলে মাছটা এপিট ওপিট করে ভেজে নিতে পারেন। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এক পিঠ উল্টে দিলাম। তারপর মাছগুলোকে লাল লাল করে ভেজে উঠিয়ে নিলাম। আর ওই তেলের মধ্যে আরও এক ব্যাচ মাছ আমি দিয়ে দেব, মানে আরও তিন পিস মাছ আছে, আমি তিন পিস মাছ দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে মাছগুলো ভাজা হতে দেবো, ততক্ষণে মশলা করে নেব। একটা বাটির মধ্যে দিয়ে দেবো দেড় চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। আমার লঙ্কার গুঁড়োটা ঝাল একটু কম, তাই একটু বেশি করে দিলাম। হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ দিয়ে অল্প জল দিয়ে মশলাটাকে গুলে নেব। এতে করে গুঁড়ো মশলায় বাটা মশলার স্বাদ কিছুটা চলে আসবে। মশলাটা গোলানো হয়ে গেছে এক সাইডে রেখে, আর এদিকেও মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে উঠিয়ে নেব। আর ওই তেলের মধ্যে ফোড়নে দেব এক মুঠো পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা আমি এখানে একটু বেশিই ব্যবহার করেছি। পেঁয়াজটাকে দিয়ে নাড়াচাড়া করে হালকা করে পেঁয়াজের কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব এক চামচ পরিমাণে আদা আর রসুনের পেস্ট। আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আদা রসুনটাকেও কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিয়ে এখানে দিয়ে দেব গুলিয়ে রাখা মশলাটা। মশলার গোলাটা দিয়ে মশলাটাকে সময় নিয়ে একটু কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে আর সুন্দর কালার চলে এসছে। এখানে একটা টমেটো দিয়ে দিলাম, আমি চার টুকরো করে কেটে নিয়েছি। টমেটোটা দেওয়ার সাথে সাথে দেখুন নাড়াচাড়া করতে করতে টমেটোটা গলে গেছে। এই পর্যায়ে আগে থেকে কেটে রাখা লতিগুলো দিয়ে দিলাম। লতিগুলোকে দিয়ে নাড়াচাড়া করে মশলার সাথে মিনিট পাঁচেক সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আর এই লতি কিন্তু গলা চুলকোই না, খেতে খুবই ভালো লাগে। একটু সময় নিয়ে পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পরে এখানে আমি স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। লবণটাকে দিয়েও আবারও মিনিট পাঁচেক সময় নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব পরিমাণ মতো জল, যাতে লতিগুলো সেদ্ধ হয় আবার মাছগুলোও সেদ্ধ হয়, সেইভাবে জলটা বুঝে দিতে হবে। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে তারপর ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আবারও একটু নাড়াচাড়া করে দেব যাতে কড়ার নিচে না লেগে যায়, সেই দিকটা খেয়াল রাখতে হবে। নাড়াচাড়া করে দিয়ে ভেজে রাখা rupchada মাছগুলো আমি এক এক করে এখানে দিয়ে দিলাম।
মাছগুলোকে দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিতে হবে। তারপরে ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট আমি রান্না করে নেব। বন্ধুরা, এইভাবে রান্না করে দেখবেন খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। আর এখানে একটা টমেটো চার টুকরো করে দিয়ে দিলাম। এই টমেটোটা ভাতে মাখিয়ে খেতে দারুণ লাগে। এই টমেটোটা গলে যাবে না, গোটা গোটা থাকবে, এর সঙ্গে মাখিয়ে খেতে খুবই ভালো লাগবে। হালকা হাতে মাছগুলোকে একটু নাড়াচাড়া করে দেব। তারপর আবারও ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নেব। আবারও একটু হালকা হাতে নাড়াচাড়া করে দেব বা এপিট ওপিট করে দেবো মাছগুলো, যাতে দুই পিঠ মাছের ভালো মতো তেল মশলাটা ভালো মতো ঢুকতে পারে। তারপরে এখানে দিয়ে দেব ওপর থেকে বেশ কিছুটা ধনে পাতা কুচি। আর ধনে পাতা কুচিটাকে দিয়ে আমি আর নাড়াচাড়া করব, ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। পাঁচ মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। আমি আলাদা পাত্রে নামিয়ে নিয়েছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবকে শেয়ার করতে ভুলবেন না।